পঁচাত্তর হাজার টাকায় ভাই আজকে বিশ লিটার দুধ।
আচ্ছা, তাহলে তো একদম মাটি কাটা দামের মধ্যে একটা ব্যাপার।
ভাই মাটি কাটা না, এটা দশ টাকা বোঝাতে পারেনি ভাই। পঁচাত্তর হাজার টাকায় বিশ লিটার দুধ, আবার বিশ লিটার দুধ নিতে হলে পারে ভাই চার লক্ষ টাকা লাগবে।
জি জি, আচ্ছা সেটাই ভাই, এটা হচ্ছে গাব
এইটা দশ ভাই বুঝতে হবে ভাই। মহিষী অস্ট্রেলিয়া জার্সি আর হলস্টাইন ফ্রিজিয়ান।
মহিষ অস্ট্রেলিয়ান জার্সি অলস্টের জার্সি কি হান্ড্রেড হবে?
জি ভাই, জি জার্সি হান্ড্রেড হয় ভাই।
একদম একশো একশো।
জি একশো একশো।
আচ্ছা সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ ছয়ই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ রবিবার চলে আসছি আমরা মৌসুমী ডেয়ারি ফার্ম মোশাররফ ভাইয়ের খামারে। আর মোশাররফ ভাইকে সবাই কম বেশি সবাই চিনবেন, কারণ দীর্ঘদিন যাবত ব্যবসা করতেছে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ভাই। যে এক গাড়ি মনে করেন এগারোটা বিক্রি করে দিলাম নারায়ণগঞ্জে।
আচ্ছা আচ্ছা,
আর গরু দেখাবো ভাই, আপনি যত দূর দেখাতে পারেন পনেরো বিশটা দেখান ইনশাল্লাহ।
বেচা কিনা ভাই আপনার খামারে দেখি মানে বাকি সবার থেকে আপনার বেচা কিনা মোটামুটি ভালো।
না না, আমি একদম মনে করেন পাইকারি সেল দিই ভাই।
আচ্ছা, এর জন্যই বোধ হয় না।
জি জি জি।
আচ্ছা, কম বেশি সবাই চিনবেন, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্মার।
আচ্ছা আচ্ছা, যে কেউ তো ভাই যোগাযোগ করলে এখানে আসার পর।
জি জি জি, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, ঈদের মধ্যে ভাই বেচা কিনা কেমন হলো এই এগারোটা বাদ দিয়ে?
ঈদের মধ্যে আলহামদুলিল্লাহ ভাই, আসলে আমি তো বললাম আপনাকে গত প্রতিবেদনে বলেছিলাম ঈদের পরের দিন যে প্রতিবেদনটা ছাড়ছেন, মানে আল্লাহ তিরিশ দিন, মানে রোজা হয় তিরিশটা তিরিশ দিন, মানে রোজা এই ঈদের আগের দিন পর্যন্ত আমি বেচা কেনা করেছি।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবেই চলতেছে না। আচ্ছা, আর আমি একটা কথা বলি,
জি ইনশাল্লাহ। তারপর যে ঈদের পরে ঈদের পরে মনে করেন যে গরু বিক্রি করছে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
জি
আপনার সামনে এগারোটা গরু লোড করে।
না এটা তো আমি দেখলামই। তো ভাই আমি একটা কথা বলি, আসলে দুধের গাভীগুলা মানে লিগেল ভাবে দুধ দেখায় বিক্রি করার সাহসিকতা অনেক ব্যবসায়ীর নাই, অনেক ব্যবসায়ী বিক্রিও কিন্তু ভাই ওইভাবে করে না।
জি জি জি। আসলে ভাই আমি সবসময় দুধের গাভী বিক্রি করি, তবে আজকে আপনার রিকোয়েস্টের জন্য চারটা আপনি প্রেগনেন্ট গরু দেখাবো।
আচ্ছা আচ্ছা
আর যে প্রেগনেন্ট গরুগুলো দেখাবো সব হাই রেঞ্জ, আজকে সবই হাই রেঞ্জ। আজ যদি গরু কেনার নিয়ত থাকে দর্শকের, অবশ্যই আজকে যে দাম চাবো গরু কিনতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, গরু কিনতেই হবে। আচ্ছা, মানে টোটালি যার যেরকম চাহিদা অনুযায়ী কালেকশন হয়েছে।
জি ইনশাল্লাহ, চাহিদা অনুসারে কালেকশন আছে ভাই।
আচ্ছা, মোট দেখাইতে পারবো কত পিস ভাই?
আপনি যত দূর দেখাতে পারেন, পনেরো বিশটা দেখান সমস্যা
এত না, এত গাভী দেখানো সম্ভব না, হয়তো সর্বোচ্চ আট থেকে দশ টাকা গাভী একটা প্রতি এরকম দেখাবো।
নেই, দশ এগারোটা দেখান আপনার সমস্যা নেই। জি জি।
আচ্ছা, এগারোটার মতো দেখানোর চেষ্টা করবো ভাই। কিরকম দুধের রেঞ্জ নিচের দিকে কেমন, উপরের দিকে কেমন?
দুধের রেঞ্জ আসলে প্রেগনেন্ট গরুগুলো আছে যেগুলো, এগুলো তো আসলে দুধের কথা বললে পারে হয়তো দুই নম্বর হয়ে যাবে। আমি বলবো যে দুধের গরু নিতে হলে পারে সরজমিনে আসেন, আমার যে দুধের গরুগুলো দেখাবো ইনশাল্লাহ পঁচিশ প্লাস দুধ থাকবে, তবে সরজমিনে এসে দেখে শুনে নেওয়াটা ভালো।
আচ্ছা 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 আচ্ছা, দুধ মিলাই নিতে পারবে একদম।
জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, সর্বনিম্ন নিচের দিকে দুধের অল্প টাকার গাভী পনেরো নিচের দিকে।
সর্বনিম্ন আপনার পনেরো লিটার দুধের গরু আছে। জি জি।
আচ্ছা, আর এখন কিন্তু ভাই নর্মালি যে গাভী পনেরো লিটার দুধ না হলে কিন্তু খামারটা।
না না, একটা খামার আসলে চলে না কিন্তু, যে বর্তমান জাত থাকতেছে আপনার মহিষী অস্ট্রেলিয়া জার্সি আর হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, জাত কি কি থাকতেছে? মহিষ অস্ট্রেলিয়ান জার্সি অলস্টের জার্সি কি হান্ড্রেড হবে?
জি ভাই, জি জার্সি হান্ড্রেড হয় ভাই।
একদম একশো একশো।
জি একশো একশো।
আচ্ছা, বরাবরই দেখি ভাই ফ্রিজিয়ান গাভীগুলো বেশি থাকে, মহিষ অস্ট্রেলিয়ান আর জার্সিটা অনেকটাই কম।
জার্সি আসলে এবার কালেকশন করেছে ইনশাল্লাহ জার্সি আছে।
আচ্ছা, দর্শক ভাইরা পাবে না।
জি জি
আচ্ছা, তো ভাই আমরা শুরুতে কথা বেশি বাড়াবো না, গাভী অনেক প্রতিবেদন এমনিই অনেক বড় হয়ে যাবে, আগে সরাসরি কালেকশনটা দেখাই চলেন।
জি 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 চলেন
চলেন যাই। সর্বপ্রথমে আমরা একদম স্পেশাল গাভী দিয়ে শুরু করলাম। আজকের প্রতিবেদনে মনে হয় সব থেকে সেরা আকর্ষণের গাভী এটা।
জি জি জি,
আচ্ছা, একদম বিগ বডির গাভী, আর ভাই একদম সাদা কালোর ছাপ, জাত কি এটার?
জাত অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাত ভাই।
একদম অরিজিনাল।
জি একদম অরিজিনাল, এর ভিতরে কোনো কমতি নেই, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
আচ্ছা ভাই, আমি একটু আইডিয়াটা নেই, বডিতে কেমন লাইভ ওয়েট হবে তাও?
লাইভ ওয়েট তাও দশ মণ প্লাস হবে।
আচ্ছা, দশ মনের উপরে যাবে না?
যে দশ মনের উপর মনে করেন আট মনের উপরে মাংসই আছে, হ্যাঁ সলিড মাংসই আছে আট মনের উপর।
সলিড মাংস আট মনের প্লাস।
মাত্র দুইটা দাঁত, এখনো মোটামুটি বিশ দিনের মতো টাইম আছে।
আচ্ছা আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী একদম না?
মানে সতেরো তারিখ আসলে পারে আপনার হচ্ছে নয় মাস পুরা হবে।
আচ্ছা, বডি একদম হিষ্টপুষ্ট টাইপের ভাই, এগুলো সরজমিনে না দেখলেও ভাই বোঝা যায় না আসলে।
জি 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 অবশ্যই ভাই,
আচ্ছা, সময় এখনো মোটামুটি,
মানে সতেরো তারিখ আসলে পারে নয় মাস পুরা হবে আর না না নয় মাস পুরো নেই।
আচ্ছা এখনো নয় মাসই পড়ে নাই। আচ্ছা
আপনার এই যে উলান পালানটা দেখান দর্শক দেখান কি বস্তা হবে ভাই। প্রথম বিয়ানে ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দেয় প্রথম বিয়ানে তিরিশ লিটার দুধের গ্যারান্টি।
মাশাআল্লাহ, যে জায়গা বলতেছে ভাই আসলে মেপে দেখালেও আড়াই হাত প্লাস হবে না ভাই?
হ্যাঁ তিরিশ তিরিশ দুধ থাকবে ভাই, আড়াই হাত প্লাস মানে কি প্রথম বিয়ানে তিরিশ দুধ থাকবে ভাই।
মাশাআল্লাহ ভাই, অনেকদিন পরে এত বড়, এত পালানের বড় পালানের গাভী দেখলাম।
আসলে ভাই বড় বড় গরু ছাড়া মানুষ লেসছে না ভাই, বড় গরুই লেসছে ভাই, ছোট গরু লেয় না মানুষ, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এখন এই যে যখন পিসাব করি পিসাবের ধারের থেকে এইটা হবে ভাই।
আচ্ছা
এই গরু আর এক খামারে থাকলে পারে টাকা যে কত লিয়ে আসতে আজকে আল্লাহ পাকে জানে ভাই।
আচ্ছা ভাই, এগুলো আসলে রিয়ার কালেকশন, হলস্টিয়ান ফ্রিজিয়ানেরই দুই এক পিস করে মাস্টার পিস গাভী বের হয়, সেগুলাই হচ্ছে এগুলা।
না না আমার বাসায় টাকা পয়সা নাই ভাই। জি জি মাস্টার পিস, এই হচ্ছে মাস্টার পিস কাক কয় ভাই, একদম মাঝে মাজার পারে কলস রাখা যাবে, ডাবল কলস ভাই।
আচ্ছা আচ্ছা, এটা বাস্তবে ভাই দেখলে পরে বুঝতে পারবে।
মাজার পার কলস রাখবেন, এই যে এখানে যদি কলস রাখে একটা মানুষ ডাবল কলস রাখতে হয় এখানে।
আচ্ছা, এগুলা মিলেও অনেক কম, দেখা গেল যে ছয় মাসে একটা দুইটা করে মিলে হঠাৎ হঠাৎ দেখা যায়।
জি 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 লাখে এক পিস ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ করার মতন মনে করেন যে গরু, কিন্তু আমি চ্যালেঞ্জ করিনি ভাই আমরা।
আচ্ছা, তো ভাই এটা এখন রানিং রানিং ভাই আপনারা তো আর মুখ গল্প করে বিজনেস করেন না।
না না মুখ গল্প করে বিক্রি রানিং এখন তো মনে করেন বিশ প্লাস দুধের মনে করেন একটা একটা নিয়ে রয়েছে।
আপনার ভাই রানিং কত কেজির পালান নিয়ে রয়েছে তাও এটা? আচ্ছা, র্যাকটা নিয়ে রয়েছে অলরেডি না?
জি জি এখনো মনে করেন যে নয় মাস পুষতে এখনো মানে সতেরো তারিখে নয় মাস হবে আর কি।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা, আর এগুলা প্রথম বিয়ানে দেখা গেলো যদি এরকম পাওয়া যায় তাহলে দ্বিতীয় তৃতীয় বিয়ান যায় তো ভাই অনেক দুধের গাভী হয়ে যাবে।
জি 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 অনেক সুন্দর হবে। জি অনেক দুধের গাভী।
আচ্ছা, এই অবস্থায় ভাই এটার দাম কেমন নির্ধারণ করছেন আজকে?
আসলে ভাই এই গাভীটা অনেক টাকা দিয়ে কিনা, অনেক পরিশ্রম করে নিয়ে আসা আমাদের। আর যদি কোনো দশ ভাই গাভীটা এটা নেয় সরজমিনে আসতে হবে ভাই, কারণ সরজমিনে না আসলে পারে এই গাভীটা বিক্রি করবে না।
আচ্ছা আচ্ছা, বাস্তবে
কত বড় যে একটা গাভী, না দামও বলবো না, শুধু গাভীটা দেখালাম, দেখাতে চাইছিলাম না, আপনি বললেন যে স্পেশাল কালেকশন তাই দেখা দিলাম ভাই।
ভিডিওতে দাম বলতে চাচ্ছেন না। আচ্ছা, তো যারাই আসলে কিনতে যাচ্ছে গাভী, আসলে বড় বড় গাভী এগুলো প্রতিবেদনে দামাদামি দেখে দামাদামি করাটা সম্পূর্ণ বোকামি। বাস্তবে এসে দেখলে পরে মনে হয় সেটাই ভালো হয়।
জি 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 বাস্তবে এসে সারি দরদাম করে নিয়ে যাবে ভাই। গাভী দেখবে যে কত বড় একটা গাভী।
আচ্ছা, গাভী প্রতিবেদনে কিন্তু ভাই অনেক গাভী দেখাবো, শুধু এই একটা গাভীতেই ছাড়টা দিলাম, বাকি কোনো গাভীতে কিন্তু ভাই দাম বলেই দিতে হবে।
জি জি প্রত্যেকটা গাভী দাম বলে দেবো, মনে করেন একটা গাভী দাম বললাম না।
আচ্ছা, আর কেন বল এটাতে বলা হলো না, এটা দর্শক ভাইরাও বুঝবে, কারণ এটা টোটালি একদম স্পেশাল।
জি জি জি
আচ্ছা, তো ভাই এটা সাইড করে দিন, চলুন দুই নাম্বারটা দেখাই। দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, একদম বিস্কুট কালার আর এই চকলেট কালারের মতো একটা ব্যাপার।
জি জি
আচ্ছা, বডি মোটামুটি ডাবল বডি, ছুঁই ছুঁই, অনেক বড় বডি ভাই জার্সি।
জি আসলে জার্সি গরু মিলানো আসলে খুবই কঠিন কাজ, আর জার্সি গরু এটা অনেক বড়, বাঘাবাড়ি জার্সি কিন্তু বড় জার্সি।
ভাই জার্সি দেখি মানে মাঝারি বডি গুলা বেশি পাওয়া যায়, বিগ বডির জার্সি গুলা খুবই কম মেলে ভাই।
জি জি, বিগ বোর্ডের জার্সি ভাই, খুবই কম মেলে। জি জি, বাঘাবাড়ি জার্সি, একদম বাঘাবাড়ির যে বৈশিষ্ট্য আপনি দেখেন, আপনি কানগুলা দেখেন, মাথার শেপটা দেন, চোখগুলো হালকা বাইরে আছে, আর এর উলান পালানটা মানে সব দিক দিয়ে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা হচ্ছে একদম বাঘাবাড়ির জার্সি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁত বয়স কেমন চলে ভাই?
দাঁত বয়স মাত্র দুইটা ভাই, প্রথম বাচ্চা দিবে, সময় আছে মনে করেন সপ্তাহখানেক ভাই।
আচ্ছা ভাই, এটা কি প্রথম রাউন্ড? সময় কেমন আছে ভাই? এখনো এক সপ্তাহের মতো সময় নেবে।
জি জি, সপ্তাহখানেক টাইম আছে।
আচ্ছা আচ্ছা, গায়ের চামচুচা তো ভাই বেশ পাতলা, মানে ধরা মাত্র একদম র্যাক ধরে ফুলে উঠতেছে একদম।
আর এত সুন্দর আপনি চামচুচা বেশ পাতলা, মানে কি আরে ভাই একদম কাগজ, টিস্যু পেপার, একদম টিস্যু পেপার, টিস্যু পেপার।
আচ্ছা আচ্ছা, আমি জানি যতটুকু বাঘাবাড়ির গাভীর,
আর এই যে এই যে দেখেন আপনার উলান পালানটা দেখেন ভাই, এ কি দেখেন, এই যে এটা হালকা পানি আছে, আর এগুলো মনে করেন একদম কোনো কিছু বলবে না ভাই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাই একদম নিচে বসে নাড়াচাড়া করতেছেন, কিছুই বলতেছে না। আচ্ছা মাশাআল্লাহ, দেখি সামনে থেকে একটু টান দেন ভাই, অনেক বড় র্যাক নিচ্ছে।
এই যে যে সামনের থেকে মনে করেন একদম মনে করেন দুই হাত হয়ে যায় ভাই, দেখেন।
আচ্ছা, আর এই জায়গাটা যখন কমপ্লিট করবে তো পেশাব করলে উলানের উপরে এসে পড়বে।
জি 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 ভাই,
মাশাআল্লাহ, অনেক সুন্দর র্যাক নিচ্ছে ভাই। এগুলা থেকে প্রথম রাউন্ডে কেমন আইডিয়া করা যায়?
এটা ইনশাল্লাহ পঁচিশ প্লাস দুধ থাকবে ভাই।
পঁচিশের উপরে চলে যাবে প্রথম রাউন্ডেই।
জি জি জি, প্রথম রাউন্ডে ভাই
আর জার্সি গাভীর ভাই উলান বরাবরই ফুলে বের হয়ে আসে, আর দুধ কোথা থেকে হয় এটা কিন্তু ভাই সম্পূর্ণ রেডি হওয়ার পরে বোঝা যায়।
খোলা বের হয় মানে জি জি জি,
আচ্ছা, তো এই অবস্থায় তো বার জরায়ু এগুলো তো করে গ্যারান্টি।
সব গ্যারান্টি ইনশাল্লাহ ভাই। প্রেগনেন্ট গাভী আসলে আমি বিক্রি করলে তিনটা প্রেগনেন্ট গরু দেখাবো আর কি, বাট জোড়া সব ইনশাল্লাহ গ্যারান্টি, সব দুধে থাকবে।
আচ্ছা আচ্ছা, এই তিনটাই প্রেগনেন্ট, আর বাকি বাদ বাকি তো সব দুধেরই থাকবে। তো ভাই দাম কিন্তু বলে দিতে হবে, এটা কত টাকা সৈনিয়ত?
এটা দাম চাইলে পারে অনেক দাম চাওয়া যায়।
জার্সি হলেই তো ভাই এখন আকাশচুম্বী দাম,
জি জি, না না আকাশ সঙ্গে দাম চাওয়া না। এই গরুটা যদি কোনো দশ পাই নেয় তিন লক্ষ দশ হাজার টাকা দাম ভাই।
তিন লক্ষ দশ, দুধের গ্যারান্টি প্রথম রাউন্ডেই পঁচিশ।
জি, পঁচিশ দুধ ইনশাল্লাহ কেনা।
আচ্ছা, আলোচনা বা সম্মানের জায়গা কি এখানে হবে?
জি জি অবশ্যই ভাই।
আচ্ছা, কথা বলার জায়গা আছে ইনশাল্লাহ, কথা বলে নিয়ে নিতে পারে।
জি
তো ভাই এটাও সাইড করে দেন, চলুন তিন নাম্বার এটা দেখাই আমরা।
জি চলেন।
তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসুন ভাই, এটাও তো একদম সাদা কালো রঙের, একদম ডাবল বডি বলা যায়।
জি ভাই,
আচ্ছা, এটার ভাই জাত কি?
এটা একদম অরিজিনাল জাত গাবে ভাই। আপনি মাথাটা দেখেন, মাথার শেপটা দেখেন, দর্শক দেখেন, যাক কয় একদম জাত গাবে ভাই, একদম মনে করেন যে কোটার উপরে যে ডেনোর যে সব থাকে সেম গাবে আর কি।
আচ্ছা, মাথার দিকে একশো একশো না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাথা ভাই আসলেই নজর কাড়া মাথা ভাই। দাঁত বয়স কেমন চলে এটা?
জি জি, দাঁত বয়স মাত্র দুইটা, এটাও প্রথম বাচ্চা দেবে ভাই।
একদম কলিশিং না, জেনুইন দুই দাঁত।
জি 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 জি, জেনুইন দুই দাঁত ভাই।
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা দিবে, এটার ভাই সময় কেমন আছে?
এটার সময় আছে ভাই বিশ দিন।
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী বেশি দেখতেছি, কাহিনী কি একটা না তিনটা?
আজকে যে গাভী দেখাবো ইনশাল্লাহ প্রথম রাউন্ডের গাভী, প্রথম আর দ্বিতীয় ভাই। এই গাভী আসলে খামার করতে হলে পর প্রথম দ্বিতীয় প্রয়োজন ভাই।
আচ্ছা আচ্ছা, থার্ড ল্যাকটেশন ফোর ল্যাকটেশন এগুলা কেন সংগ্রহ করেন না?
ভাই এগুলো আসলে দাঁতের বিষয় আছে, দাঁতের জন্য মানুষ সংগ্রহ করেন। আট দাঁতের একটা গাভী সংগ্রহ করতে চায় না, কিন্তু আমরা সবসময় চার দাঁত দুই দাঁতের গাভী, হাইস মনে করেন ছয় দাঁতের গাভী।
আচ্ছা আচ্ছা, যা যেটা চাহিদা বেশি যেটা গাভীগুলা সেগুলাই তো সংগ্রহ হবে।
জি জি জি, এটার এখনো বিশ দিন টাইম আছে ভাই।
আচ্ছা, এটা সময় কেমন এখনো মোটামুটি? তো কিরকম আইডিয়া করতেছেন এটার?
এটা ইনশাল্লাহ প্রথম সেকশন আসলে যে জাত গাভী আছে আপনার ইনশাল্লাহ আমার তো মনে হচ্ছে বিশ প্লাস হবে ভাই।
আচ্ছা, এই উলানের জায়গাগুলো যেরকম ফুলে ফুলে বের হচ্ছে, সময়ের সাথে সাথে তো এই জায়গাগুলো একদম কভার করে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ, উলানের জায়গা একদম বের আছে দেখ। জি জি জি,
আচ্ছা, তো এগুলা দ্বিতীয় রাউন্ড তৃতীয় রাউন্ডে যাবে, কেমন দুধ মারবে তো?
দ্বিতীয় ইনশাল্লাহ পঁচিশ প্লাস দুধ থাকবে, তবে এই বিয়ানে ইনশাল্লাহ বিশ প্লাস দুধ থাকবে ভাই।
পঁচিশ পঁচিশ প্লাস থাকবে দ্বিতীয় তৃতীয় রাউন্ডে যায়।
জি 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 ভাই, এই গাভীটা যদি কোনো দশ মাইনে দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম ভাই।
আচ্ছা, এই বিয়ানে বিশ পার। আচ্ছা, এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন? দুই লক্ষ সত্তর।
জি,
আর ভাই তুলনামূলক কিন্তু ভাই দ্বিতীয় তৃতীয় বিয়ানের থেকে প্রথম বিয়ানের গাভীগুলো দাম বাজারে একটু বেশি।
অবশ্যই ভাই, প্রথম বিয়ানের গাভী অবশ্যই দাম বেশি হয়, কিন্তু দুধেও কম দামেও বেশি, এগুলো দর্শক ভাই বুঝতে হবে ভাই।
আচ্ছা, এগুলাই দেখা গেল যে যখন আট দাঁত হয়ে যাবে তখন অনেক সাশ্রয় হয়ে যাবে।
জি জি জি
আচ্ছা, তো এই অবস্থায় কি একটু দরদাম বা কথা বলা যায়?
হ্যাঁ, প্রত্যেকটা গাভীতে দরদাম করার সুযোগ আছে।
আচ্ছা, কথা বলে বলে নিয়ে নিতে পারবে, একদম মাস্টারপিস কালেকশন বলা যায়। তো ভাই এটাও সাইড করে দেন, যখন পরবর্তীগুলো আমরা দেখাই।
জি জি জি
চার নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো মাশাআল্লাহ একদম ডাবল বডির একটা গাভী, একদম ভাই কালো কুচকুচে রং,
জি ভাই, এটা অরিজিনাল মহিষী অস্ট্রেলিয়া জাতের গাভী ভাই, একদম মোষের মতন শরীর, মানে কি এগুলা কত বড় যে গরু ভাই, দেখেন আপনি দর্শক দেখেন যে কত বড় গাভী, কোনো ঘাটতি নেই ইনশাল্লাহ ভাই।
একদম মসির মতোই তো ভাই শরীর একদম। আচ্ছা, কোনো ঘাটতি নাই শরীরে না? মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন ভাই। আসলে আপনাদের কালেকশন বরাবরই এরকম চোখ ধাঁধানোই থাকে।
জি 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 ইনশাল্লাহ।
দাঁত বয়স কেমন এটার?
দাঁত বয়স চারটা, এটাও সেকেন্ড টাইম বাচ্চা দিবে, এটারও এখন মোটামুটি মানে ঝুল দিয়েছে, পনেরো দিনের মতো টাইম আছে ভাই।
আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি জি জি
আচ্ছা, এখনো মোটামুটি পনেরো দিন।
পনেরো দিনের মতো টাইম আছে ভাই।
আচ্ছা, তাহলে তো রস নামা শুরুই হয়ে গেছে।
জি, রস নেওয়া শুরু হয়ে গেছে ভাই। আর চারটা বাঁট চার জায়গায় ছড়ানো আছে, সব দিক দিয়ে ভালো আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, একদম দহন করার মতো গাভী না?
জি জি জি
আচ্ছা, এই লম্বা বাটের গাভীগুলো কিন্তু দহন করে অনেক মজা হয়।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, তো এগুলা থেকে কেমন আইডিয়া করা যায় ভাই?
এগুলো আসলে একদম আমার বাড়ির কাছে গাগা, মানে আমার এক গ্রাম পরের গ্রামে গাবে।
আচ্ছা, জানাশোনা গাভী না?
আমি কিন্তু আসলে ইন্ডিয়ান টিন্ডিয়ান যাইনি ভাই, এগুলো মানে এলাকার থেকে সংগ্রহ করা জানাশোনা গাবি।
আচ্ছা আচ্ছা,
এই গাবিটাকে আমি বলতেছি ভাই, আমি ক্যামেরার মধ্যে বলে দিলাম, একদম জেনুইন সাতাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, একদম সাতাশের গ্যারান্টি থাকবে ভাই।
সাতাইশের গ্যারান্টি হবে, কিন্তু উলান পালান কিন্তু ভাই ওইরকম এখনো আসে নাই।
উলান পালান এখনো পনেরো দিন টাইম আছে ভাই, যেখান থেকে নিয়ে আসি একদম আমার মানে আত্মীয় বাড়ির থেকে বলা যায়।
আচ্ছা, যখন আসলে গাভী সম্পূর্ণ রেডি হবে তখন আসলে নজর কাড়া একটা ব্যাপার হবে।
জি জি জি
আচ্ছা, এখন তো ওই গাভী বুঝতে হলে সরজমিনেই আসতে হবে ভাই।
জি অবশ্যই। আমি তো বলি যে ভাই সরজমিনের ব্যতিক্রম কোনোটাই না, সরজমিনে আসেন, সরজমিনে এসে গাভী কেনেন, সর্বোচ্চ ভালো ভাই,
আচ্ছা আচ্ছা, পিছনের যে ঝোলা টোলা দেখলাম এগুলা সম্পূর্ণ কভার করার পর তখন সাতাশ আইডিয়াই করা যায়।
একদম সম্পূর্ণ কভার হয়ে যাবে।
আচ্ছা, তো ভাই এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন এটা?
জি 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 ভাই, এই গাভীটা যদি কোনো দশ পায় না, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম ভাই।
দুই লক্ষ পঁচাত্তর, এটাই ফাইনাল?
জি ফাইনাল না ভাই, ফাইনাল না, এটা দাম দর করার সুযোগ আছে ভাই।
আচ্ছা, একটু কথা বলার জায়গা হবে না? আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলেন আমরা পরবর্তীটা আস্তে আস্তে দেখাই।
জি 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 চলেন।
মোশাররফ ভাই, এ যাবো তো চারটা দেখালাম প্রেগনেন্ট, আবার তো বাচ্চা সহ গাভী নিয়ে আসলেন।
জি ভাই, এখন যা দেখাবো সবগুলো বাচ্চা সহ দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, এখন একটা না দুধের গাভী বেশি যাবে না?
জি জি আসলে ভাই আমি তো প্রেগনেন্ট গরু দেখাতাম না, আপনার রিকোয়েস্টে প্রেগনেন্ট গরু দেখালাম।
আচ্ছা আচ্ছা
আমি আসলে সবসময় হ্যাঁ বাচ্চা ডেলিভারির পরে কিন্তু আমি দুধের গ্যারান্টি দিয়ে বিক্রি করি।
আচ্ছা, এগুলো তো বাচ্চা ডেলিভারির পরেই। আচ্ছা আচ্ছা
তো আজকে ভাই আসলে প্রেগনেন্ট গরু দেখা ফেলালাম চারটা, এটাই।
আচ্ছা, তো ভাই যে বিগ সাইজের আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, দুধের দিক থেকে এটার বডিও তো ভাই খুব বিগ সাইজ।
এটা বিগ সাইজ ভাই, বিগ সাইজ কাক কয় দেখেন, চার নাম্বার যে গরুটা দেখালাম আর এইটা পাঁচ নাম্বার, দুইটা একই বাড়ির গরু বুঝছেন।
আচ্ছা, একই রকমই বডি না?
আর কি একদম বডি ভাই, বডির কথা আর কি বলবো, এটা শরীরে দেখেন তো আপনি মোটামুটি আমার তো মনে আছে নয় মণ মাংস আছে ভাই।
আচ্ছা, এটা কয় নাম্বার বাচ্চা দিল? কয় নাম্বার বাচ্চা দিল এটা?
এটা দ্বিতীয়বারের মতো বাচ্চা আছে।
Second time. আচ্ছা, ষাঁড় না বকন বাচ্চা পড়ছে এটা?
জি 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 ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা, একদম সাদা কালো রং না?
জি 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 হলস্টাইন ফ্রিজিয়ান।
নাভি এখনো দেখা যায় ভাই, বয়স কেমন চলে?
জি বাচ্চার বয়স আজকের দিন আট দিন ভাই।
আট দিন, তাহলে তো মোটামুটি একটা দেখার জায়গা হয়েছে।
জি হ্যাঁ, দুধের দুধের আপনি দেখে নিতে পারবে, আমার বাসায় এসে দুধ দেখে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, এখন রানিং আপনি পাচ্ছেন কেমন দুধ?
রানিং মানে কি এই গরুটা যে দশ মিনিট একদম জেনুইন পঁচিশ লিটার দুধের গ্যারান্টি ভাই, জেনুইন গ্যারান্টি পঁচিশ লিটার।
পঁচিশের জেনুইন গ্যারান্টি হবে। আচ্ছা মাশাআল্লাহ, যে উলান পালান নিচে দুধ মিলাই মিলাই কিনবে, আপনারা তো দুধ মিলাই বিক্রি করেন।
জি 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 গাভী সবাই দোয়ান করতে পারবে।
আচ্ছা, গাভী এমনি ঠান্ডা, মা বোনরা দহন করতে পারবে?
আমরা আগে সর্বপ্রথমে গরু ঠান্ডা দেখে তারপরে ক্রয় করি ভাই।
আচ্ছা, কারণ ওই গাভী নড়াচড়া করলে ওই গাভী কিনে তো নিয়ে এসে বিক্রি করা রিস্ক।
জি জি জি।
আচ্ছা, মানে বিক্রি হইতে চায় না, কারণ সবাই দেখে শুনেই তো নেয়।
না, আমাদের গাভী বিশেষ করে প্রবাসী ভাইরা বেশি নেয়, ওই জন্য আমরা মনে করেন যে সর্বোচ্চ চেষ্টা করি ঠান্ডা গাভী কেনার জন্য।
আচ্ছা, দেখে শুনে যাচাই করার জন্য। আর ওই ভাবিদেরকেই তো কিনে দেয়, গিফট তো ভাবিদেরকেই করে।
জি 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 ওইটাই।
আচ্ছা, তো হিসাবে এটার দাম কেমন নির্ধারণ করছেন আজকে বাচ্চা সহ?
এই গাভীটার দাম চাচ্ছি ভাই যদি কোনো দশ পায় না দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচাত্তর হাজার।
জি জি জি।
আচ্ছা, এটা কি প্রথম বিয়ানের রেকর্ড কি জানেন আপনি?
প্রথম বেনের রেকর্ড জানা নাই ভাই, দ্বিতীয় বেনের, এই জন্য আমি বলে দিই।
আচ্ছা
আসলে দুধ যতটুকু আমি পাচ্ছি ভাই এই গাভীটা ওইটুকু আমি বলে দিলাম, একদম পঁচিশ জেনুইন গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এর জন্য আর প্রথম বিয়ানের দরকার হচ্ছে না, কারণ রানিং যেহেতু দেখেই আপনি দেখতেই পারতেছেন।
জি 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 ভাই,
আচ্ছা, তো আরো কি বাড়ার সম্ভাবনা আছে?
বাড়ার সম্ভাবনা যে দশ ভাই নেবে ইনশাল্লাহ তার বাড়বে, আমি পঁচিশ গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা, তবে খাওয়া দাওয়া ভালো দিলে মনে হয় আর একটু বাড়ার সম্ভাবনা।
খাওয়া দাওয়া ভালো কাক কয় ভাই, এসব গাভী খাই বেশি ভাই।
আচ্ছা, যা দেওয়া যায় তাই খেয়ে ফেলে না।
জি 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 জি
আচ্ছা, একটু কথা বলে বলে তো নিয়ে নিতে পারবে আর কি।
জি ইনশাল্লাহ।
তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই।
জি চলেন।
ছয় নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, আজকে কি মাঝারি কোনো গাভী পাবে?
মাঝারি গরু আছে ভাই ইনশাল্লাহ, তবে আগে বিগ গরুই দেখাচ্ছে আর কি।
আচ্ছা, পর্যায়ক্রমে মাঝারি গাভী ইনশাল্লাহ পাবে না।
জি জি জি
আচ্ছা, এটাও তো মোটামুটি বড় সড়ো বডি, আর মাজাটাও বেশ ভারী মাজা।
জি ভাই, যাতে এটা আপনার এইটটি পার্সেন্ট মানে সেভেন্টি পার্সেন্ট জার্সি ভাই, আর তিরিশ পার্সেন্ট আছে মোটামুটি আপনার মনে করেন যে ফ্রিজিয়ান।
আচ্ছা, জাত কি এটার ভাই? আচ্ছা আচ্ছা,
জি, জার্সিটার পার্সেন্টটা বেশি ভাই।
জার্সিটাই বেশি না? আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
দাঁত বয়স চারটা, এটাও সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
চার দাঁত বয়স না? আচ্ছা, মুখে তো দেখতেছি বেশ রুচি, ভুসি তো।
জি জি জি। রুচি মানে কি এই গরুগুলা খায়, আমি তো বললাম ভাই খুব সুন্দর খাওয়া খায়।
আচ্ছা, আর মাথার দিকে তাকালেই বোঝা যায় জার্সির একটা। আচ্ছা, সঙ্গের বাচ্চাটা সান্না বকন পড়ছে।
জি জি জি। বাচ্চাটা বকনা বাচ্চা, বাচ্চাটা মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম মায়ের জাতি পাইছে আর কি।
আচ্ছা, একদম ভবিষ্যৎ গাভী হবে না?
জি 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 জি, মায়ের মায়ের মতোই জাত হয়েছে, জার্সির পার্সেন্টটা বেশি আছে।
আচ্ছা, জাত কি মানে মায়ের মতোই সেভেন্টি থার্টি, জার্সির বেশি না?
জি জি।
বয়স কেমন চলে?
বাচ্চার বয়স আজকের দিন গেলে চোদ্দ দিন ভাই।
চোদ্দ দিন।
জি
আচ্ছা, তাহলে তো মোটামুটি দুধ ক্লিয়ারই হয়ে গেছে বলা যায়।
হ্যাঁ, দুধ কিলে আস চলে আসছে ভাই।
কেমন টানতেছেন এখন?
এটা বিশ গ্যারান্টি ভাই, যে দশ ভাই নেবে একদম জেনুইন বিশ লিটার। আমার বাসায় এসে এক সপ্তাহ থাকি দুধ দোয়ান করে দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা, দুধ মিলাই নিতে পারবে, একদম জেনুইন গ্যারান্টি বিশ।
জি জি জি
আচ্ছা, যে উলান পালান রয়েছে উলান পালান দেখলেও কিন্তু ভাই বোঝা যায় অনেকটা।
জি অবশ্যই,
আর বাটও তো মনে হয় জার্সিরই পাইছে, একদম পেন্সিল বাট।
একদম জেনুইন জার্সির বাট পাইছে ভাই।
আচ্ছা, তো এই অবস্থায় এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এই গাড়িটা যদি কোনো দশ ভাই নাই দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম ভাই।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি
আচ্ছা ভাই, যদি কেউ জোড়ায় জোড়ায় নিতে চায় আলোচনা, আচ্ছা সেক্ষেত্রে কি ছাড় একটু বেশি ছাড় পাবে ইনশাল্লাহ?
জি আলোচনা করে নিতে পারবে ভাই, আসলে ছাড় পাবে ইনশাল্লাহ ভাই, জোড়ায় জোড়ায় নিলে অবশ্যই ছাড় পাবে।
আচ্ছা আচ্ছা, ভালো একটা ছাড়ই পাবে না?
জি ভাই।
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীগুলো আমরা আস্তে আস্তে দেখাতে থাকি।
জি চলেন।
সাত নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও প্রায় ডাবল বডি ছুঁই ছুঁই, মানে ডাবল বডির মতোই একটা বডি।
জি ভাই,
আচ্ছা, এটার কালারও ভাই যে কালো আর লালটে সাদা, তিনটা কালারই কি একই সাথে?
এটা জার্সি পার্সেন্ট পাইছে ভাই।
এটাও জার্সির পার্সেন্টের সাথে।
জি জি জি।
আচ্ছা, ফ্রিজিয়ান কি আছে এটার মধ্যে?
ফ্রিজিয়ান হালকা মনে করেন যে জার্সির পার্সেন্টটা বেশি।
হালকা একটু আছে।
জি ভাই,
আচ্ছা, তো ভাই অনেক সুন্দর বডি, মাজাগুলা দেখতেছি বেশ ভারী ভারী মাজা।
জার্সির মাজা ভারী হয় ভাই।
আচ্ছা, আর দুধের গাভী বরাবরই জাত গাভীর মাজার দিকে কিন্তু ভারী হয়।
জি ভাই, দাস বয়স দুইটা, প্রথম বাচ্চা ভাই।
আচ্ছা ভাই, দাঁত বয়স কেমন চলে এটা? এটাও দুই দাঁতে প্রথম রাউন্ড।
জি প্রথম বাচ্চা দিয়েছে ভাই,
আচ্ছা মাশাআল্লাহ ভাই, মাথা টাথা তো মিলাইছে। জার্সি যে বললেন,
একদম অরিজিনাল জার্সি ভাই, জার্সির মাথাটা দেখেন ভাই।
মাথার দিকে তাকালে কিন্তু বোঝা যায় যে কানের রোম টোম মিলাই আর কি।
জি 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 ভাই, জি ভাই।
তো এটা প্রথম রাউন্ড, সান্না বকন,
এটার বাচ্চা ভাই ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা পড়ছে না?
জি জি বাচ্চা এখনো নাভি আছে দেখেন, আজকে সাত দিন বছর ভাই।
বয়স কেমন চলে বাচ্চাটার? সাত দিন বাচ্চার বয়স।
জি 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 হ্যাঁ খুব সুন্দর।
আচ্ছা, তাকানো মাকানো তো ভাই বাচ্চার অনেক সুন্দর লাগতেছে।
জি ভাই,
আচ্ছা, তো সাত দিন বাচ্চার বয়স, দুধ কেমন আসছে এটার থেকে?
দুধ পনেরো লিটার গ্যারান্টি ভাই ওটার, একদম পনেরো লিটার জেনুইন গ্যারান্টি ভাই।
পনেরো অলরেডি পাচ্ছেন আপনি সাত দিনে পনেরো।
জি ভাই। আর বাচ্চাটা দেখেন জার্সির বাট নাকি ভাই দেখেন।
আচ্ছা, তো এটা আচ্ছা একদম দহন করার মতোই পেন্সিল বাটার কিনা।
জি জি জি
আচ্ছা, তো ভাই এগুলার থেকে দুধ যখন আরো ক্লিয়ার হয়ে যাবে, বাচ্চার বয়স আরো বাড়বে, আরো দু এক লিটার বাড়ার আশা করা যায় না।
আরো দু এক লিটার বাড়বে ইনশাল্লাহ। জি জি জি
আচ্ছা, তো এই অবস্থায় সলিড গ্যারান্টি পনেরো, দাম কেমন নেবেন পনেরো লিটারের গ্যারান্টি সহ?
পনেরো গ্যারান্টি ভাই। দাম চাচ্ছে ভাই এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর।
জি জি হালকা আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, আর আলোচনার জায়গা তো হবেই প্রত্যেকটাতেই। আচ্ছা মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর গাভী। যারা দুধের গাভী খুঁজতে চাচ্ছেন তারা, আমার আজকে মনে হচ্ছে ভাই বাজেটে যার যেরকম বাজেট, যদি কেনার ইচ্ছা থাকে গাভী কেনার দুধের, আমার মনে হয় ঘুরে যেতে হবে না, সকল রেঞ্জের গাভীগুলাই তো হচ্ছে আজকে প্রোগ্রামে।
জি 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 ইনশাল্লাহ ভাই। জি জি জি
তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীগুলা দেখাই।
জি চলেন।
আট নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো মোটামুটি একদম ডাবল বডির মতোই বডি।
একদম ডাবল বডির গাবে ভাই।
ওই পিছনে একজন দাঁড়ায় রয়েছে, ওনাকে কিন্তু ভালোভাবে দেখা যাচ্ছে না।
জি দেখা যাচ্ছে না, বিশাল বড় গাবে ভাই।
আচ্ছা, একদম সাদা কালোর ছাপ ভাই, এটার জাত কি?
জি এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত ভাই।
একদম হলস্টেইন ফ্রিজিয়ান, নাভি কম্বল চোট এরকম কোনো ব্যাপার নাই তো?
জি কোনোটাই নাই ভাই।
আচ্ছা, এই যাবৎ সাতটা দেখালাম ভাই, সাতটাতেই আমি কোনো এরকম মানে দেখালো শাহিওয়াল ক্রস বা এরকম গাভী কোনোটাই পাই নাই, সবই জাত গাভী।
না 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 আমরা জাত গাবে ক্রয় করি লাস ভাই, আমাদেরও টাকার ব্যথা আছে, যেগুলো এখনো বিক্রি হয়নি ওইগুলো কিন্তু আমার থেকে যাবে নাকি কোন ভাই?
সেটাই তো ভাই।
তাহলে আমার কি টাকার ব্যথা নাই? অবশ্যই আমার টাকার ব্যথা আছে।
আচ্ছা, রিস্ক রিস্ক থেকে যায়, এর জন্য বরাবরই জাতমান কোয়ালিটি সম্পন্ন গাভী সংগ্রহ হয়।
জি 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 দাঁত বয়স মাত্র দুইটা ভাই।
দাঁত বয়স কেমন চলে এটা? মাত্র দুই দাঁত এটারও, প্রথম রাউন্ডের গাভী।
জি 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 প্রথম রাউন্ড বাচ্চা ভাই।
আর প্রত্যেকটা গাভীর তো দাঁত চেক করে দেখে নিতে পারবে।
অবশ্যই দাঁত চেক করে নিয়ে যাবে, যে দশ ভাই নেবে আর কি।
আর সঙ্গের বাচ্চা এটা ভাই সান্না বকন, একদম ভবিষ্যৎ গাভী না, মায়ের মতোই তো ছাপ ভাই একদম।
বাচ্চা বকনা বাচ্চা ভাই। জি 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 মায়ের মতোই।
বয়স কেমন চলে বাচ্চার?
বাচ্চার বয়স আজকের দিন গেলে এগারো দিন ভাই।
এগারো দিন না?
জি
আচ্ছা, এখন তাহলে দুধ কেমন আসছে এটার?
দুধ এই গরুটার ভাই, এই গরুটারও পনেরো লিটার দুধের গ্যারান্টি আছে ভাই, একদম জেনুইন।
পনেরোর জেনুইন গ্যারান্টি।
আসলে বডি কিন্তু বড়, দুধ কিন্তু পনেরো, যেটার যতটুকু দুধ ততটুকু বলতেছে ভাই।
না ভাই, এখন বাড়তি বলে তো লাভ নেই, আপনাকে তো মিলাই বিক্রি করতে হবে, যারা কিনবে তারা অবশ্যই মিলাই নিবে।
না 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 জি অবশ্যই ভাই।
আচ্ছা, তো উলান পালানের যে কোয়ালিটি দেখতেছি তাতে একটা নে কেমন আসে?
জি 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 এক টানে সকালবেলার টানে আপনি সাড়ে দশ এগারো।
সাড়ে দশ এগারো চলে আসে একটা নেই না?
জি জি জি
মাশাআল্লাহ। আর প্রত্যেকটা গাভী তো একদম জেনুইন, শান্তশিষ্ট হবে।
একদম জেনুইন শান্তশিষ্ট ভাই।
আচ্ছা, তো ভাই এটার দাম কেমন নির্ধারণ করছেন আজকে?
এই গাভিটা যদি কোনো দশ মানে দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম ভাই।
দুই লক্ষ পাঁচ, যেটা যেমন কিনা ওইটা ওই রকম দাম।
জি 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 ভাই।
আচ্ছা, এরপরেও তো আলোচনা হবে।
জি হালকা আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তী আকর্ষণগুলো দেখাই আমরা।
জি
নয় নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো একদম বিগ বডির গাভী, একদম কালো রং ভাই, শরীরে বেশি কিন্তু হিষ্টপুষ্ট টাইপের বডি অনেকটা।
জি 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 একদম বিশাল বডির গাভি ভাই, জাত এটা আছে অস্ট্রেলিয়া জাতের গাভি ভাই।
আচ্ছা ভাই, জাত কি এটার? অস্ট্রেলিয়া জাতের গাভী না?
জি জি জি
আচ্ছা, বডি তো ভাই এটাতে একটু লাইভ ওয়েট নিয়ে নেই, প্রথমের মতোই তো বডি লাগে এটারও,
বডি এটার বডি ভাই এটা মোটামুটি আট মণ গোস্ত আছে শরীরে ভাই।
আট মণ শরীরে গোস্তই হবে না?
জি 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 দাঁত বয়স চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
আচ্ছা, তো দাঁত বয়স কেমন হয়েছে এটার? চার দাঁতে, এবার সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গের বাচ্চা এটা সান্না বকন বাচ্চা পড়লো, একদম ভবিষ্যৎ গাভী না?
জি জি বকনা বাচ্চা ভাই, ভবিষ্যৎ গাভি। জি আজকে বাচ্চার বয়স আজকের দিন গেলে চার দিন হবে ভাই।
নাভি দেখা যায় এখনো শুকাচ্ছে। চার দিন কমপ্লিট হবে আজকে গেলে, তাহলে তো গেজা এখনো বলা যায়।
জি জি জি, এখনো গেজা ভাই। জি, এই গাভিটা ইনশাল্লাহ যে দশ ভাই নেবে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি ভাই, একদম জেনুইন গ্যারান্টি ভাই।
কেমন টানতেছেন এটার থেকে? পঁচিশের গ্যারান্টি হবে। গাভী এমনি ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে।
হ্যাঁ, গাভি ঠান্ডা হবে, সবাই দহন করতে পারবে ভাই।
আচ্ছা দেখি কেমন ঠান্ডা, একটু নেড়ে চেড়ে দেখাই দেন।
দেখেন বাচ্চাটা দেন তো, বাচ্চাটা দেন।
আচ্ছা কাছের দিকে দেন ভাই, সামনে ওটা কি পানি নাকি?
জি জি, সামনে পানি ভাই,
আচ্ছা বাচ্চাটার যে কোয়ালিটি দেখতেছি ভাই, এটা একদম দহন করার মতো বাট।
একদম দহন করার মতো। মানে কি ভাই, এই যে এটা দেখেন যে পানি দেখেন।
আচ্ছা আচ্ছা একদম থল থল করতেছে না?
জি জি জি,
আচ্ছা আর অনেক লোকজন ভাই আর নড়াচড়া করতেছে লোকজনের জন্য, দহন করার মতো একদম সকল কিছু।
একদম একদম দহন করার মতো ভাই। দেখেন গ্যারান্টি একদম পঁচিশ লিটার দুধের গ্যারান্টি ভাই, একদম একদম জেনুইন পঁচিশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
গ্যারান্টি কেমন হবে এটার থেকে? পঁচিশের জেনুইন গ্যারান্টি হবে। আচ্ছা ইনশাল্লাহ যে পালান নিচে ভাই একটানে কেমন আসবে তো সকালের একটানে
সকালের টানে ভাই আপনার সতেরো আঠারো আসবে ইনশাল্লাহ।
সতেরো আঠারো একটানে চলে আসবে
জি জি, আর বাচ্চাটা কি ভাই, আসলে প্রত্যেকটা গরু তো বাটটা এনে দেখানো সম্ভব না ভাই, যে দর্শক ভাই আসবে হিসাবে দেখে শুনে নেবে।
না? অনেক গরু থাকে ভাই, এত গরু এত গরু দেখানো কঠিন আসলে। যারা গাভী কিনবে সকল কিছু খুঁটিনাটি ভিডিও কলে যাচাই করার অপশন আছে, আবার নিজের চোখে সরাসরি এসেও দেখতে পারবে।
জি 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 জি, আর ঠান্ডা কত সুন্দর। জি জি, খুব সুন্দর ঠান্ডা গরু।
তো এই অবস্থায় ভাই এই গাভীটার দাম কেমন নির্ধারণ করছে?
এই গাভিটা যদি কোনো দর্শক ভাই নেয় তিন লক্ষ বিশ হাজার টাকা দাম ভাই।
তিন লক্ষ বিশ, এটাই ফাইনাল দাম, আলোচনার জায়গা হবে তো।
জি না, ফাইনাল না ভাই, এটা দাম দরকার। আসলে তিন লক্ষ বিশ হাজার টাকা দাম চাইলাম ভাই একটা, এটার ওয়েটটা কতটুকু দেখেন আপনি, একদম পুরা বডিটা দেখা দেন দর্শক ভাই, দেখুন কি গাভি আসলে।
আচ্ছা সেটাই ভাই, অনেক বড় সড়ো বডির গাভী, বাস্তবে এসে দেখলে পরে বুঝতে পারবে যে কেন দাম চাইলো। আসলে সরাসরি না দেখলে জিনিসগুলো কিন্তু বোঝা যায় না।
জি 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 ভাই, ওইটা।
তো ভাই এটাও সাইড করে দেন, চলেন দশ নাম্বারটা আমরা দেখাই।
জি চলেন।
দশ নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, একদম সাদা কালোর ছাপ আর মোটামুটি ডাবল বডি ছুঁই ছুঁই বলা যায়।
জি জি জি, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা এটার জাত কি ভাই? একদম অরিজিনাল একদম হলস্টেইন ফ্রিজিয়ান, নাভি কম্বল চোট বা এরকম কোনো ব্যাপার নাই তো?
জি, কোনোটাই নাই, না না কোনোটাই নাই, মাত্র দুই দাঁতের গাভি ভাই, খুবই সুন্দর একটা হাই কোয়ালিটি।
আচ্ছা একদম প্রথম রাউন্ডের গাভী।
জি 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 জি, প্রথম বাচ্চা দিয়েছে ভাই, বাচ্চাটা ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা এবার কি প্রথম রাউন্ডে বাচ্চা দিল? আচ্ছা সঙ্গের বাচ্চাটা ভাই সান্না বকন পড়ছে, ষাঁড় বাচ্চা, বয়স কেমন চলে?
বাচ্চার বয়স আজকে এখনো নাভি আছে, আট দিন বাচ্চার বয়স ভাই।
আট দিন, তাহলে তো মোটামুটি দুধ কেবল আসতেছে বলা যায়।
জি জি জি, দুধ চলে আসছে ভাই।
কেমন টানতেছেন এখন?
এই গাভিটা যে দশ মিনিট নেবে একদম জেনুইন আঠারো লিটার দুধের গ্যারান্টি।
আঠারোর গ্যারান্টি থাকবে।
জি, দুধ মিলাই নিতে পারবে ভাই।
আচ্ছা একদম দুধ মিলাই তো নিতে পারবে। সকালের একটানে কেমন আসে?
সকালে একটানে বারো সাড়ে বারো।
বারো সাড়ে বারো।
জি জি,
আচ্ছা দুধ একদম সঠিকভাবে কয়দিন যাচাইয়ের জায়গা হবে ভাই?
আমার যদি একটা দশ ভাই যদি আসে আমার বাসায় সাত দিন থাকে, সাত দিন দেখে নেবে, সমস্যা নেই।
সাত দিন চাইলে সাত দিনই যাচাই করতে পারবে।
জি জি জি,
আচ্ছা একদম দেখে শুনে মিলাই নিয়ে যাবে ভাই। এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছে দুই লাখ পঁচিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচিশ।
জি জি, প্রত্যেকটা গাভিতে দাম দরকার সুযোগ।
আচ্ছা প্রত্যেকটাই তো আলোচনার জায়গা হবে। আচ্ছা আর জোড়ায় জোড়ায় নিলে একটু ছাড়ই পাবে ইনশাল্লাহ, আলোচনা করে করে নিয়ে নেবে। তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা আমরা দেখাই।
জি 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 চলেন।
এগারো নম্বর সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, একদম কালো রং ভাই আর তলাবাট দিয়ে সাদা ভাই, এটাও তো মোটামুটি মাঝারির থেকে বেশ বড় বডি।
জি জি জি, মাজার থেকে বড় ভাই।
আচ্ছা এটার জাত কি ভাই?
এটা জাত হচ্ছে অস্ট্রেলিয়া জাতের গাভি ভাই।
অস্ট্রেলিয়া জাত।
জি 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 ভাই, দাঁত বয়স চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
আচ্ছা ওনার হালকা সাদার ছাপও আছে। আচ্ছা তো ভাই দাঁত বয়স কেমন চলে এটার? চার দাঁতে এবার সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গের বাচ্চাটার সান্না বকন বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী না?
জি, বাচ্চাটা বকনা বাচ্চা ভাই। জি জি জি, বাচ্চাটার বয়স আছে এগারো দিন ভাই।
আচ্ছা বাচ্চাটার ভাই বয়স কেমন চলে? এগারো দিন।
জি হ্যাঁ, দুধ চলে আসছে ভাই।
তাহলে তো এটার থেকে দুধ চলে আসছে বলা যায় অনেকটা। বাটগুলো তো ভাই একদম দেখতেছি লম্বা লম্বা দহন করার মতো।
জি জি ভাই,
এটা থেকে দুধ কেমন টানতেছেন এখন?
এই গাভিটার দুধ আছে সারাদিনে বিশ লিটার ভাই।
আচ্ছা দুধ সারাদিনে বিশ,
সারাদিনে বিশ লিটার দামে দেবো একদম সাশ্রয় দামে ভাই।
তাহলে দাম টোটালি দাম কেমন নেবেন এটার?
এই গাভিটার দাম ভাই এক লাখ পঁচাত্তর হাজার টাকা ভাই, একদম এক লাখ পঁচাত্তর হাজার টাকায় ভাই আজকে বিশ লিটার দুধ ভাই।
এক লক্ষ পঁচাত্তর হাজার। আচ্ছা তাহলে তো একদম মাটি কাটা দামের মধ্যে একটা ব্যাপার।
মাটি কাটা না, এটা দশ টাকা বোঝাতে পারেনি ভাই। এক লক্ষ বিশ হাজার মানে কি এক লাখ পঁচাত্তর হাজার টাকায় বিশ লিটার দুধ, আবার বিশ লিটার দুধ নিতে হলে পারে ভাই চার লক্ষ টাকা লাগবে।
আচ্ছা জি জি আচ্ছা সেটাই ভাই, এটা হচ্ছে গাভীর দামটা শুধু দুধের উপর নির্ভর করে না।
এইটা দশ ভাই বুঝতে হবে ভাই। না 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 ভাই,
আচ্ছা এই গাভীটা দ্বিতীয় বিয়ানে যায় যেরকম দুধ দিবে, আর ওই চার লাখের গাভী দ্বিতীয় বিয়ানে যায় কিন্তু সেম দুধ দিবে না।
না না ওইটাই ভাই।
আচ্ছা এই জিনিসগুলো বুঝে শুনে সংগ্রহ করতে হবে তো মোশাররফ ভাই, আমরা একদম।
আর এটা কিন্তু একদম ফিক্স দাম ভাই, এটা কোনো কোনো দাম দর চলবে না।
আচ্ছা এরপরে কি সম্মানী একদম দেওয়ালে,
এক লাখ পঁচাত্তর হাজার টাকা একদম দাম, দুধ নেবে বিশ লিটার বোঝায় আমার থেকে।
আচ্ছা একদম দেওয়ালে পিঠ ঠেকায় দাম, দুধ মিলাই মিলাই নিয়ে যাবে ইনশাল্লাহ। তো ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
জি জি ভাই। Phone number zero one seven three four zero one two six seven five.
Imo WhatsApp সব আছে, যে কোনো সময় ফোন দিলে তো পাবে।
জি ভাই, জি জি
আচ্ছা ভাই আমরা প্রতিবেদন দেখাইতে দেখাইতে আজকে হাঁপাই গেছি, অনেক গাভী ছিল, একদম শেষ অবধি চলে আসছি। সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
ভাই, সবার উদ্দেশ্য তো সবসময় বলে থাকে যে গাভী বকনা সার যেটাই কেনেন সরজমিন আসেন, সরজমিন ব্যতিক্রম কোনোটাই না, সরজমিন আসি সার যাচাই বাছাই করে গাভী কেনেন।
আচ্ছা আচ্ছা, এবং সঠিক একটা খামারে নির্বাচন করেন যারা প্রতিনিয়ত অনলাইনে অ্যাক্টিভ।
জি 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 ভাই,
আচ্ছা তোমার সব আজকের কথা না বাড়াই নতুন কালেকশনে কথা হবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।